আমি আপনাদের সামনে কোরআন, হাদিস, সালাফদের বাণীর আলোকে কিছু কথা বলার চেষ্টা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমায় তৌফিক দান করেন। প্রথমত সালাফদের একটা বাণী দিয়ে আলোচনা উল্লেখ করতে চাচ্ছি। ইব্রাহিম ইবনে আদহাম, আমি যতগুলো কওল পড়েছি, যতগুলো নসিহাত পড়েছি, যতগুলো বাণী পড়েছি, তার মধ্যে এটা একটা আশ্চর্যজনক বাণী। অনেকগুলো আছে, তার মধ্যে এটা সালাফরা এটাকে বলতেন মণিমুক্তা। কেন বলতেন? কারণ মণিমুক্তার মতো। ইব্রাহিম ইবনে আদহাম রহিমাহুল্লাহ তিনি রয়েছেন, একটা লোক তার কাছে আসলো, এরপরে জিজ্ঞেস করলো, ইব্রাহিম জি আপনি কি বলতে পারেন? কি বলবো? আচ্ছা বলেন তো, আল্লাহ বলেছে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, এ কথা আল্লাহ বলেছেন। আল্লাহকে ডাকলে আল্লাহ সাড়া দিবেন, এ কথা কে বলেছেন? আল্লাহ। তো আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। কিন্তু আমি আল্লাহকে ডাকি, আল্লাহকে বলি আল্লাহ এটা দাও, এটার প্রয়োজন, এটা দরকার, কিন্তু আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না, আল্লাহ আমাকে দেয় না, আল্লাহ মনে হয় আমার ডাক পছন্দ করে না, আমি যেটা চাই সেটা দেয় না। কেন এমনটা হয়? আমি কি করেছি? আমি কি অন্যায় করেছি যে আল্লাহ আমাকে দেয় না? আপনি কি তা বলতে পারেন? তখন ইব্রাহিম ইবনে আদহাম বললেন, জি আমি তা বলতে পারি, আমার তা জানা আছে। তুমি পাঁচটা অপরাধ করেছো, এ কারণে আল্লাহ তোমার ডাকে সাড়া দেয় না। যারা পাঁচটা অপরাধ করে, পাঁচটা অন্যায় করে, আল্লাহ তাদের ডাকে সাড়া দেয় না। বেশিরভাগ এই পাঁচ অন্যায়ের কারণে আল্লাহ তাদের ডাকে সাড়া দেয় না। আমার মনে হচ্ছে তুমি এই পাঁচটা অপরাধ করেছো, তাহলে শোনো। এক, আরাফতুমুল্লাহ ফালাম তুআদ্দু হাক্কাহু, তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো কিন্তু আল্লাহর হক আদায় করো না। আচ্ছা আপনারা বলেন, আল্লাহর পরিচয় জানেন না? জানেন না? জানেন না? আপনারা তো আহলুল হাদিস মানুষ, আল্লাহর পরিচয় তো আপনারা জানেন। আল্লাহর অস্তিত্ব আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহ দেখেন, আল্লাহ খুশি হন, আল্লাহ রাগান্বিত হন, আল্লাহর অস্তিত্ব আছে। যদি আপনি বলেন কেমন, তাহলে আমি বলবো আল্লাহর যেমন লাগবে তিনি তেমন। তিনি কারো মতো নয়, তার মতো তিনি, তিনি তেমন, তবে তার অস্তিত্ব আছে। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহকে দেখা, তাই না? তাই আল্লাহর যদি অস্তিত্ব না থাকে তো আপনি দেখবেন কি? সবচেয়ে আনন্দের জিনিস, সবচেয়ে মজার জিনিস, সবচেয়ে উত্তম জিনিস, সবচেয়ে আনন্দের জিনিস, জান্নাতের মধ্যে যত নিয়ামত আছে সবচেয়ে উন্নত মানের নিয়ামত, এর চেয়ে বড় নিয়ামত, এর চেয়ে উত্তম নিয়ামত আর নাই, সেটা হলো আল্লাহকে দেখা। আল্লাহকে দেখে একটা জান্নাতি যত শান্তি পাবে, অন্য কোনো কিছুর মাধ্যমে এত শান্তি পাবে না আল্লাহকে দেখার মাধ্যমে। তার মানে বোঝা যায় আল্লাহকে দেখা যাবে, তার মানে বোঝা যায় আল্লাহর অস্তিত্ব আছে। কেমন? আল্লাহর যেমন লাগবে তিনি তেমন। তার মানে তোমরা আল্লাহর পরিচয় জানো, তোমরা আল্লাহর অস্তিত্ব আছে এ কথা জানো, কিন্তু তোমরা নিজেরা আল্লাহর হক আদায় করো না। আল্লাহর হক কি? আল্লাহর হক হচ্ছে আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে শরীক না করা, এটাই হলো আল্লাহর হক। কেন আল্লাহ তাআলা বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে, আমি জিনকে তৈরি করেছি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। বলেন তো কি করার জন্য? আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব। এই আয়াত বোঝেন আপনি, আগে বোঝেন আপনাকে কেন বানিয়েছে। এই মাইক বানিয়েছে, মাইক দিয়ে আওয়াজ হবে, আওয়াজ দূরে যাবে এ কারণে। এই ক্যামেরাগুলো বানিয়েছে ভিডিও ফুটেজ নিয়ে এইগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিবে, ভালোটাও করতে পারে, খারাপটাও করতে পারে। আল্লাহ আপনাকে কেন বানিয়েছেন? আল্লাহ আপনাকে বানিয়েছেন তার ইবাদত করার জন্যে, আর কোনো কাজের জন্য বানায়নি। পাঁচতলা বাড়ি বানানোর জন্য বানায়নি, দশতলা বাড়ি বানানোর জন্য বানায়নি, বিশতলা বাড়ি বানানোর জন্য বানায়নি, পাঁচ ছয় বিঘা জমি করার জন্য বানায়নি, দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত থাকার জন্য বানায়নি, দুনিয়া দিয়ে দিনকে বিক্রি করার জন্য আপনাকে বানায়নি। আপনাকে বানিয়েছে তার ইবাদত করার জন্য। এজন্য আল্লাহ তাআলা বলছেন মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আইয়ুতইমুন, আমি এদের কাছে কোনো রিজিক চাই না যে এরা আমাকে রিজিক দেবে, আমি এদের কাছে কোনো খাদ্য চাই না যে এরা আমাকে খাদ্য দেবে। ইন্নাল্লাহু আর রাজ্জাক, নিশ্চয়ই আল্লাহ তিনিই হলেন রিজিক দাতা। রিজিক দাতা কে? আল্লাহ। তার মানে আপনার দায়িত্ব, আপনার কাজ আল্লাহর ইবাদত করা, আর আল্লাহর দায়িত্ব আপনাকে রিজিক দেওয়া। মারিয়াম আলাইহিস সালাম রিজিক পায় নাই, দুনিয়ায় থেকে রিজিক পায় নাই, আল্লাহ তাআলা তাকে জান্নাত। না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা কেবলমাত্র আপনারই ইবাদত করি, আমরা কেবলমাত্র আপনারই কাছে সাহায্য চাই। এটা পড়ার পরেও তারপরেও সে আরেকজনের ইবাদত করছে, তারপরেও সে আরেকজনের সাহায্য চাচ্ছে। কেন? সে কোরআন তেলাওয়াত করছে, কিন্তু সে কোরআন বোঝে নাই। এটাই হচ্ছে মূল মূল আমাদের অধঃপতনের কারণ। আমরা আমাদের কিতাবটা বুঝি না। আমরা ইংরেজি বুঝি, আমরা কেমিস্ট্রি বুঝি, আমরা বায়োলজি বুঝি, আমরা জীববিজ্ঞান বলেন, আমরা পদার্থবিজ্ঞান বলেন, আমরা রসায়ন বিজ্ঞান বলেন, অথবা যত সাবজেক্টগুলো আছে, অঙ্ক বলেন, পাটিগণিত বলেন, বীজগণিত বলেন, জ্যামিতি বলেন, যা কিছু আছে সব বুঝি। ইংলিশ ভাষা ইংরেজি বুঝি, এমনকি অন্য অন্য ভাষায় ছবি দেখতে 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 ওরা ওটা বুঝে ফেলেছে, হিন্দি বুঝেছে, তামিল বুঝেছে, আরো কি কি আছে এগুলো বুঝেছে, কিন্তু আল্লাহর কিতাবটাই খালি বোঝে নাই।
আল্লাহর একটা কিতাব সে এম এ পাস করা পর্যন্ত কত শত বই পড়েছে, কিন্তু দুর্ভাগ্য হলো আল্লাহর একটা কিতাব পরিপূর্ণ পড়ার তৌফিক একবারও তাদের হয় নাই। এজন্যই সালাফ বললেন, তোমরা কোরআনুল কারীম পাঠ করো ঠিকই, কিন্তু ওই অনুযায়ী তোমরা চলো না। আচ্ছা বলেন তো, শুধুমাত্র কোরআন কি পাঠ করলে, তেলাওয়াত করলে হক আদায় হবে? কোরআন বোঝা লাগবে না? আমল করতে হবে না? এটা তো আমাদের জীবনটাকে সাজাবার জন্য আল্লাহ দিয়েছেন, আমাদের গাইড বুক, আমাদের ম্যানুয়াল। এর মাধ্যমে আমরা আমাদের জীবনকে কিভাবে পরিচালিত করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য নাজিল করেছেন। তাহলে কোরআন বুঝতে হবে। এজন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। সূরা তওবা একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো ছাব্বিশ তিনটে আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফেরাবে, আমার জিকির থেকে মুখ ফেরাবে, আমার এই কিতাব থেকে মুখ ফেরাবে, আমার এই কোরআন থেকে মুখ ফেরাবে, আমি তার জীবনকে, আমি তার জীবিকাকে করে দিব সংকীর্ণ। তার জীবন হয়ে যাবে সংকীর্ণ, তার জীবিকা হয়ে যাবে সংকীর্ণ, তার দুনিয়া হয়ে যাবে সংকীর্ণ, তার আখিরাত হয়ে যাবে সংকীর্ণ। আর আমি যখন তাকে কিয়ামতের দিন উঠাবো তখন অন্ধ করে উঠাবো। কি করে উঠাবো? অন্ধ। তার মানে কিছু দেখতে পারবে না। তাই সে আল্লাহকে বলবে, কালা রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। হে আমার রব, আজকে আপনি আমাকে অন্ধ করে উঠালেন কেন? আমি তো কিছু দেখতে পাচ্ছি না, সবকিছু অন্ধকার। আপনি আমাকে কেন অন্ধ করে উঠালেন? অথচ আমি যখন দুনিয়ায় ছিলাম তখন আমি চক্ষুওয়ালা ছিলাম, এই চোখ দিয়ে আমি সব দেখতে পারতাম, কিন্তু আজকে কিছু দেখতে পারছি না। তখন আল্লাহ তাআলা জবাব দিবেন, কালা, তিনি বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। কেন? তোমার কাছে যখন আমার আয়াত গিয়েছিল, তোমার কাছে যখন আমার কিতাব গিয়েছিল, তোমার কাছে যখন আমার কোরআন গিয়েছিল, তখন তুমি আমার এই কিতাব, আমার এই কোরআনকে যেভাবে এর থেকে মুখ ফিরিয়ে রেখেছিলে, ঠিক আমি আল্লাহ আজকের দিনে তোমার থেকে মুখ ফিরিয়ে নিলাম। আচ্ছা বলেন তো, আল্লাহ যদি মুখ ফিরিয়ে নেয় আমাদের থেকে বাঁচার কোনো কায়দা আছে? এমনকি যারা কোরআন বোঝে না তাদের সাথে একটা শয়তান লাগিয়ে দেওয়া হয়। কেন? শয়তান যেন তাকে গোমরা করে, শয়তান যেন তাকে নষ্ট করে, শয়তান যেন তাকে জাহান্নামের দিকে ডাকে, পার্মানেন্ট আল্লাহ সেট করে দেয়। কেন? আল্লাহ তাআলা বলছেন সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে, ওমাই ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফেরাবে, আমার জীবিকা থেকে মুখ ফেরাবে, আমি তার সাথে একটা শয়তানকে নিয়োজিত করে দেব। ফাহুয়া লাহু কারিন, ফলে সে হয়ে যাবে তার সাথী, হয়ে যাবে সে তার বন্ধু। তার মানে যারা আল্লাহর কিতাব বুঝবে না তাদের জন্য তাদের সাথে একটা শয়তান আল্লাহ লাগিয়ে দিবেন, নিয়োজিত করে দিবেন। এমনকি আপনারা সবাই জানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত করবেন, তিনি শাফায়াতের নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, তিনি সুপারিশের নবী। এ কথা পরিপূর্ণ সঠিক নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র সুপারিশ করবেন না, তিনি সুপারিশ করবেন, তিনি শাফায়াত করবেন, তিনি আরেকটি কাজ করবেন যেটা হলো এটার উল্টা, সেটা হলো তিনি মামলা করবেন, মামলা দায়ের করবেন। শুধুমাত্র সুপারিশ করবেন না, তিনি মামলাও করবেন। আল্লাহ তাআলা সূরা ফুরকান তিরিশ নম্বর আয়াতের ভিতরে উল্লেখ করেছেন, ওয়াকালা রাসূল, সেদিন রাসূল বলবে, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার এই জাতির লোকেরা কোরআনকে পরিত্যাগ করেছে, কোরআনকে পরিত্যাজ্য করেছে, এজন্য আমি আজকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। যারা কোরআন পরিত্যাগ করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমি মামলা দায়ের করলাম। তার মানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে মামলা করবেন, যারা কোরআন বোঝে না, যারা কোরআন পড়ে না, যারা কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করে না। এজন্য ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই আয়াতকে বোঝাতে গিয়ে তিনি বললেন, যে ব্যক্তি শুধুমাত্র কোরআন তেলাওয়াত করে আর কিছু করে না, সে কোরআন পরিত্যাগকারী। যে ব্যক্তি শুধু কোরআন তেলাওয়াত করে এবং ওই অনুযায়ী বোঝার চেষ্টা করে আর কিছু করে না, সেও কোরআন পরিত্যাগকারী। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, যে ব্যক্তি কোরআন বোঝে, যে ব্যক্তি কোরআন অনুযায়ী আমল করে, এ হলো কোরআন গ্রহণকারী। তার মানে কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন অনুযায়ী আমল করতে হবে, তাই না? কারণ এই কোরআনটা আমল করার জন্য আপনি যদি আমল না করেন তাহলে এই কোরআন আপনাকে কশিন কালেও পরিবর্তন করতে পারবে না। আপনাকে আমল করতে হবে, বাস্তবায়ন করতে হবে, আপনার নিজের উপরে প্রয়োগ করতে হবে, এই কোরআন অনুযায়ী আপনাকে চলতে হবে। যেরকম ম্যানুয়াল গাইড বুক অনুযায়ী বিভিন্ন জিনিস চালানো হয়, ঠিক আপনাকে কোরআন অনুযায়ী চালাতে হবে। এজন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইলেম উঠে যাবে, ইলেম থাকবে না। তখন একজন সাহাবী এসে জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন, ইলেম উঠে যাবে মানে? আরে আমরা কোরআন পড়ছি, আমাদের বাচ্চারা কোরআন পড়ছে, মক্কার অলিগলিতে লোকেরা কোরআন পড়ছে, এমনকি কোরআন লিখিত হয়ে যাচ্ছে, আর আপনি বললেন কোরআন উঠে যাবে, এরকম কি হতে পারে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিয়াদ জি, আমি মনে করেছিলাম তুমি মদিনার বিজ্ঞ ব্যক্তি, কিন্তু আমি তা দেখলাম তুমি বিজ্ঞ নয়, তুমি একজন অজ্ঞ ব্যক্তি। মনে করেছিলাম তুমি বিজ্ঞ ব্যক্তি, এটা আমি মনে করেছিলাম। তো তুমি বিজ্ঞ ব্যক্তি মনে করেছিলাম। বলো তো, ইহুদিদের কি কিতাব নেই? আছে। খ্রিস্টানদের কি কিতাব নেই? আছে। তাহলে বলো, ইহুদিদের কিতাব, খ্রিস্টানদের কিতাব তাদের কি উপকার করেছে? কয় না, তা তো করেনি। ঠিক আমার উম্মতেরা কোরআন পড়বে কিন্তু তা তাদের কোনো উপকার করবে না। এটাই তিন। অকুলতুম নুহিব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তারাকতুম সুন্নাতাহু, তোমরা বলো আমরা রাসূলের সুন্নাতকে ভালোবাসি, আমরা রাসূলকে ভালোবাসি, আমরা রাসূলকে মুহাব্বত করি, আমরা রাসূলকে পছন্দ করি, এ কথা তোমরা বলো। আচ্ছা, আপনারা বলেন তো, রাসূলকে ভালোবাসেন না ঘৃণা করেন? জোরে বলেন, ভালোবাসেন না ঘৃণা করেন? এখন যদি আপনাকে বলা হয় যে আল্লাহর রসুলের জন্য জীবন দিতে হবে, পারবেন? পারবেন। তবে মনে হয় একটা কাজ অনেক যুবক ভাই পারবে না, সেটা হলো দাড়ি রাখতে পারবে না, তাই না? কয় মরে যাওয়া একটা ব্যাপার হলো, মরবো, কিন্তু বউ বলেছে তুমি দাড়ি কেটে ফেলো, দাড়ি রাখলে যেন তোমাকে কেমন কেমন লাগে। এজন্য আমি বলেছিলাম যে দাড়ি রাখলে তাকে পুরুষ পুরুষ লাগে, আর দাড়ি না রাখলে ও পুরুষও না মহিলাও না, আপনি বুঝে নিয়েন। আর সে যদি যুবক হয় তাহলে তার উচিত ছিল স্ত্রীকে বলা, হে আমার আদরের স্ত্রী, আমি হলাম পুরুষ মানুষ, তুমি যদি আমার কাছ থেকে চলে যাও তাহলে আমি আর একটা বিবাহ করব। কেন? আমি হলাম পুরুষ মানুষ, কিন্তু তোমার কারণে আমি আমার রসুলের সুন্নাতকে আমার মুখ থেকে ছেড়ে দেওয়ার জন্য রাজি নয়। কারণ মানুষ যখন মারা যায় তখন বাহ্যিক যতগুলো আলামত আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে দাড়ি। এই দাড়ি দেখে বোঝা যায়, এই দাড়ি থেকে অনুমান করা যায়। এজন্য আপনাকে অনুরোধ করছি, সালাফ এ কথাই বললেন, তোমরা রাসূলকে ভালোবাসো এ কথা দাবি করো, কিন্তু তোমরা তার সুন্নাতকে ফলো করো না। মানে ভালোবাসার ক্ষেত্রে কোনো কমতি নাই, কিন্তু আমরা রাসূলের সুন্নাত অনুযায়ী চলি না, তার সুন্নাতকে ত্যাগ করি, তার সুন্নাতকে ওভারটেক করি, তার সুন্নাতকে ছেড়ে দেই। অথচ আমাদের জন্য এটা উচিত ছিল না, সুন্নাতকে ত্যাগ করা উচিত ছিল না। কত সুন্নাত ত্যাগ করি, আর সুন্নাত ত্যাগ করার ক্ষেত্রে আমরা বলি অসুবিধা কি, তাই না? মানে আমাদের আর একটা দলিল আছে, দলিলের নাম কি? অসুবিধা কি। এজন্য আপনাকে একটা কথা বলে রাখছি, শোনেন, ইবাদতের ক্ষেত্রে অসুবিধা কি, ইবাদতের ক্ষেত্রে সেটা না করেছেন ওইটা না করাটার নাম সুন্নাত। কথা বুঝতে পারেননি? তাহলে তিনি যেটা করেছেন ওটা করবেন সুন্নাত, তিনি যেটা করে নাই ওটা করবেন না, ওইটা না করাটা সুন্নাত। যেমন একটা উদাহরণ, ফরজ সালাতের পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির আজকার করতেন। কি করতেন? জিকির আজকার, বিভিন্ন দোয়া আছে না চাটের মধ্যে, জিকিরগুলো করতেন। তাহলে জিকির করা কি সুন্নাত। ফরজ সালাতের পরে সাহাবীদেরকে নিয়ে সম্মিলিতভাবে তিনি মুনাজাত করতেন, আর সাহাবীরা আমিন আমিন বলতেন, এরকম কোন নজির নাই। তার মানে তিনি ফরজ সালাতের পরে সম্মিলিত মুনাজাত করতেন না, তাই না করা সুন্নাত।
তিনি যেটা করেছেন ওটা করা সুন্নাত, আর তিনি যেটা না করেছেন ওটা না করা সুন্নাত। এভাবে বুঝবেন। বেদাত হয় বাড়ালে, বেদাত হয় কমালে, বেদাত হয় চেঞ্জ করলে। তার মানে তোমরা রাসূলের সুন্নাত ফলো করো না। এজন্য আমি মানুষকে বলি, আপনার জীবনের সফলতা, আপনার জীবনের কল্যাণ রাসূলের আনুগত্যের মাধ্যমে। কেন? আল্লাহ তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা বলেন, নবী জি আপনি বলেন, তোমরা যদি দাবি করো আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মহাব্বত করি, আল্লাহকে ভালোবাসি, এটা যদি দাবিদার হও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর ইত্তেবা করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যত পাপ আছে আল্লাহ সবগুলোকে মাফ করে দিবেন। তার মানে এটা রাসূলের আনুগত্যের সফলতা। রাসূলের আনুগত্য করলে কি পাবেন? সূরা নূরের বায়ান্ন নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইউতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, যে ব্যক্তি প্রবৃত্তির কামনা বাসনা থেকে বেঁচে চলে, তাকওয়া অবলম্বন করে, ফাউলাইকা হুমুল ফাইজুন, এরা হলো সফল কাম। আর নিসার উনিশ, নিসার তেরো নম্বর আয়াত আর ফাতহের সতেরো নম্বর আয়াতে উল্লেখ হয়েছে, যারা রাসূলের আনুগত্য করে তাদের তাদেরকে আল্লাহ এমন জান্নাতে প্রবেশ করাবেন যাদের তাদের পায়ের নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত হতে থাকবে। তার মানে রাসূলের আনুগত্য করলে সে কোথায় যাবে? জান্নাতে। সূরা আরাফের একশো আটান্ন নম্বর আয়াত, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়িল উম্মি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি, আল্লাহর বার্তাবাহক উম্মি নবীর প্রতি। কেন? যে নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি ঈমান এনেছেন। ওয়াত্তাবিউহু, তোমরা এই নবীর আনুগত্য করো, তোমরা এই নবীর অনুসরণ করো, তোমরা এই নবীকে মেনে চলো, তোমরা এই নবীর ইত্তেবা করো, লাআল্লাকুম তাহতাদুন, তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবে। তাহলে রাসূলের আনুগত্য করলে কি পাওয়া যায়? হেদায়েত। তার মানে এই তিনটা আয়াত থেকে চারটা জিনিস পাওয়া গেল। এক, আল্লাহর ভালোবাসা। দুই, হেদায়েত। তিন, পাপ থেকে ক্ষমা। চার, জান্নাত। আর কি কিছু লাগবে? আর কি কিছু একটা মানুষের প্রয়োজন আছে? যা মৌলিক তাই এই চারটা কথার মধ্যে ঢুকে গেছে। তার মানে আপনি যদি রাসূলের আনুগত্য করেন সফলতা পাবেন। এজন্য আপনাকে অনুরোধ করছি, আপনি রাসূলের আনুগত্য করেন। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওয়াইযাতান ওয়াজিলাত মিনহাল কুলুব ওয়া যারাফাত মিনহাল উয়ুন ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ কান্নাহা মাউইযাতু মুআদ্দিন ফাআউসিনা ক্বালা উসিকুম বিতাকওয়াল্লাহ। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্যে বের হয়ে আসলেন। এরপরে তিনি এমন আলোচনা করলেন, তাতে আমাদের চোখ দিয়ে পানি পড়তে লাগলো, আমাদের অন্তরগুলো ভয় পেয়ে গেল। কেন? মনে হচ্ছিল এটা বিদায়ী নসিহত, এরপরে হয়তো বা আল্লাহর নবী আর নসিহত করবে না। তাই আমরা আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী, মনে হচ্ছে এটা বিদায়ী নসিহত, এটা শেষ নসিহত, তাহলে আপনি আমাদেরকে ওসিয়ত করেন। তখন তিনি বললেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহকে ভয় করার উপদেশ দিচ্ছি। ওয়াসসামাই ওয়াত-তাআ ওয়া ইন তামারা আলাইকুম আবদুন, আর তোমরা নেতাদের কথা শুনবে, তারপরে মানবে, উল্টা করিও না। নেতা বলেছে ওই পাশটাকে মার, তুমি মারার জন্য চলে গেলে। নেতা বলেছে ওকে ধর, তুমি ধরার জন্য চলে গেলে। আমির বলল ওকে ধর, তুমি ধরার জন্য চলে গেলে। তোমার হুজুর বলল অমুককে ধর, মারো, তুমি তাই করলে। এরকম উল্টা করিও না। আগে নেতার কথা শুনবে, শোনার পরে দেখবে কথা ঠিক আছে কিনা। যদি কথা ঠিক থাকে তারপরে মানবে, যদি কথা ঠিক না থাকে মানার প্রয়োজন নাই। কথা ঠিক থাকলে মানবে, সে যদি একটা কৃতদাস গোলামও হয়। ওয়াইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যারা আমার পরে জীবিত থাকবে, আমার পরে বেঁচে থাকবে, তারা দেখতে পারবে অনেক মতভেদ, অনেক ইখতিলাফ, একজনের সাথে আরেকজনের মিল নেই, একজন এক কথা বলে আরেকজন আরেক কথা বলে, তাদের মধ্যে কোনো মিল পাবে না। কিন্তু ওই সময় তোমাদের উপরে আবশ্যক হলো, তোমাদের উপরে কর্তব্য হলো, অবশ্যই পালনীয় হলো আমি রসুলের সুন্নাতকে আঁকড়ে ধরা আর আমার খোলাফায়ে রাশেদিনের সুন্নাতকে আঁকড়ে ধরা। আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরা। যেরকম মারির দাঁত দিয়ে কাপড় আঁকড়ে ধরলে, কামড়ে ধরলে ওটাকে টেনে খোলানো যায় না, ঠিক তোমরা সুন্নাতের মাধ্যমে, সুন্নাত আমলের মাধ্যমে, বাস্তবায়ন করার মাধ্যমে তোমরা সুন্নাতকে আঁকড়ে ধরবে। ওয়াইয়াকুম মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা বিদআতিন দালালা। আর দ্বীনের মাঝে নতুন কিছু তৈরি করবা না, ইবাদতের মধ্যে নতুন কিছু তৈরি করবা না। পারলে একটা বদনা তৈরি করো, না পারলে একজন একরকম মোবাইল তৈরি করেছে, তুমি আর এক রকম তৈরি করো। একজন গাড়ি তৈরি করেছে পেট্রোল দিয়ে চলে, অকটেন দিয়ে চলে, গ্যাস দিয়ে চলে, তুমি আবার তৈরি করো যে পানি দিয়ে যেন গাড়ি চলে। একজন তৈরি করেছে গাড়ি, গাড়ি এইভাবে চলে, তুমি তৈরি করো গাড়ি যেন পানিতে চলে, গাড়ি যেন আকাশে চলে। তুমি এইগুলো আবিষ্কার করো, এতে কোনো অসুবিধা নেই। তুমি ইবাদত আবিষ্কার করতে গেলে কেন? ইবাদত তো আল্লাহ দিয়েইছেন, নবী তো দিয়েইছেন, দিন তো কমপ্লিট। তুমি আবিষ্কার করে কি প্রমাণ করতে চাইলে যে আল্লাহ আল্লাহর নবী বোঝে নাই? আমি বুঝলাম, তাই তৈরি করলাম।
এটা হবে কেন? ইবাদত আবিষ্কার হবে কেন? ইবাদত আবিষ্কার করতে কে বলেছে? ইবাদত তৈরি করতে কে বলেছে? এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দ্বীনের মধ্যে, ইবাদতের মধ্যে নতুন কিছু তৈরি করবা না, আবিষ্কার করবা না। প্রত্যেক নতুন ইবাদতের মধ্যে এটা হলো দলালা, এটা হলো গোমরাহি। ওয়াকুল্লু দলালাতিন ফিন্নার, অপর রাওয়ায়াতে এসেছে, আর প্রত্যেক গোমরাহির পরিণাম হচ্ছে জাহান্নাম, অর্থাৎ তারা জাহান্নামে যাবে। আবু দাউদে হাদিস এসেছে চার হাজার ছয়শো সাতে, তিরমিজিতে হাদিস এসেছে দুই হাজার ছয়শো ছিয়াত্তরে, ইবনে মাজায় হাদিস এসেছে তেতাল্লিশে, ইবনে হিব্বানে হাদিস এসেছে পাঁচে, সহিহ তারগিব তারহিবে হাদিস এসেছে সাঁইত্রিশ নম্বরে, হাদিসের মান সহিহ। তার মানে আমি আপনাকে বোঝাতে যাচ্ছিলাম, নিঃশর্তভাবে রাসূলের আনুগত্য করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের রাসূলের সুন্নাতকে ফলো করার তৌফিক দান করেন। অকুলতুম নালানু ইবলিস ওয়া তাতুমুহু, চার, তোমরা বলো ইবলিস খারাপ, ইবলিস জঘন্য, ইবলিস মন্দ, এ কথা বলেন না? আচ্ছা, কে বলেন যে ইবলিস ভালো? এ কথা কেউ বলেন? ইবলিস কি খারাপ? তো সালাফ এই কথাই বলছেন, তোমরা বলো ইবলিস খারাপ, ইবলিস জঘন্য, ইবলিস মন্দ, কিন্তু তোমরা নিজেরা ওই ইবলিসকেই মানো। কাকে মানে? সুদ খাওয়ার কথা কে বলে? ইবলিস। ঘুষের কথা কে বলে? মিথ্যার কথা কে বলে? ঝগড়া লাগিয়ে দেওয়া, মারামারির কথা কে বলে? ইবলিস। কিছুক্ষণ আগে এই জায়গায় ইবলিস ঝগড়া লাগিয়ে দিল না? ওটা কে করলো? ইবলিস। তার মানে ইবলিসের কাজ হচ্ছে এগুলো করা। ইবলিস, এজন্যই সালাফ বললেন, তোমরা বলো ইবলিস কত খারাপ, ইবলিস কত জঘন্য, কিন্তু মানার ক্ষেত্রে তোমরা ওই ইবলিসকেই মানো, ও যা বলে তাই করো। ওয়াল খামিসাতু তারাকতুম উয়ুবাকুম ওয়া আখাযতুম ফি উয়ুবিন নাস। পাঁচ, তোমরা নিজের দিকে ব্যস্ত না হয়ে আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও। নিজে যে পাপ করো এই চিন্তা নেই, নিজে যে গুনাহ করো এই চিন্তা নেই, নিজে যে অত্যাচার করো, নিজে যে জুলুম করো, নিজে যে আরেকজনের উপরে মানহানি করো, সম্মান নষ্ট করো, এই চিন্তা নেই। তোমার নিজের পা এক পা কবরে চলে গেছে আর এক পা কবরে চলে গেছে, তুমি এত পাপ করেছো যার কারণে জাহান্নামে চলে গেছে, তোমার এই চিন্তা নেই। আরেকজনে কি করে এইটা নিয়ে ব্যস্ত সবাই, তাই না? এজন্যই সালাফরা বলতেন আরেকজনের চিন্তা করার দরকার নেই, তুমি তোমার চিন্তা করো, তোমার হিসাব তোমাকে দিতে হবে, আরেকজনের হিসাব তোমাকে দিতে হবে না। আরেকজনের জন্য আরেকজনের প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে না, তোমার প্রশ্নের উত্তর তোমাকেই দিতে হবে। অতএব তুমি তোমাকে নিয়ে চিন্তা করো। আচ্ছা আপনারা বলেন তো, একটা লোক সুদ খেয়েছে, একটা লোক ঘুষ খেয়েছে, একটা লোক জিনা করেছে, একটা লোক ব্যভিচার করেছে, একটা লোক নেশাদার দ্রব্য যত আছে সবগুলো পান করেছে, একটা লোক শিরিক করেছে, একটা লোক আরো যত পাপ আছে আল্লাহর সাথে জড়িত সব পাপ করেছে, এরপরে ষাট বছর হয়ে গেছে, ষাট বছর ধরে পাপ করেছে, ষাট বছর বয়সে গিয়ে আল্লাহকে বলছে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ মাফ করবে না করবে না?
করবে না? অবশ্যই করবে। কেন? আল্লাহ মাফ করে দিবেন। ও ভুল হয়ে গেছে, আল্লাহর কাছে তওবা করছে, ক্ষমা চাচ্ছে, আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু আমি যদি আরেকজনের গীবত করি আর আল্লাহ যদি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর আমি যদি কিয়ামত পর্যন্ত আল্লাহকে বলি আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করবে? তাহলে ঘুষের চাইতে সুদের চাইতে গীবত ডেঞ্জারাস পাপ না? আর এই পাপ কে করে? হুজুররা করে। হুজুররা সুদ খায় না ঠিক, আরে ওরা সুদ খায় না, কিন্তু ওদের ওরা সুদ খায় ওদের পাপ ক্ষমা হবে, ওরা ঘুষ খায় ওদের পাপ ক্ষমা হবে, ক্ষমা হবে, ওরা ব্যভিচার করে ওদের পাপ ক্ষমা হবে, কিন্তু হুজুর তোমরা যারা গীবত করছো তোমাদের পাপ ক্ষমা হবে না। অতএব সাবধান, কেন আরেকজনের গীবত করবে, কেন আরেকজনের বদনাম করবে? মানুষের সম্মান আছে, মানুষের ইজ্জত আছে, মানুষের সম্মান দেখতে হয়, মানুষের ইজ্জত দেখতে হয়। হাদিস পড়েননি? মুসলিমের দুই হাজার পাঁচশো চৌষট্টি নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা করো না, ওয়ালা তানাজাসু, তোমরা নিজেদের মধ্যে দালালি করে দাম বাড়িয়ে দিও না, ওয়ালা তাবাগাদু, তোমরা নিজেদের মধ্যে বিদ্বেষ রেখো না, ওয়ালা তাদাবারু, তোমরা কেউ কারো পিছু নিও না। এ কোন পাপ করেছে, ও কোন পাপ করেছে, কোথায় কি পাপ করেছে, এগুলো বের করার জন্য পিছু নিও না। ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাইবাত, তোমরা কারো বেচা কেনার সময় আকবেরে কিছু কেনা বেচা করতে যাও না। একজন একটা লোক বেচতেছে, বিক্রয় করতেছে, তুমি ওই জিনিস নিয়ে ওই জায়গায় বিক্রি করতে যাও না, তার কষ্ট হবে। একজন একটা জিনিস কিনছে, তুমি ওই জায়গায় গিয়ে ওটা কিনতে যাও না, তার কষ্ট হবে। তার মানে বেচা কেনার সময় আগ বেড়ে কেনা বেচা করো না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই আল্লাহর বান্দা, অতএব তোমরা আল্লাহর বান্দা সবাই ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু, মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না, ওয়ালা ইয়াখযুলুহু, মুসলমান মুসলমানকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, মুসলমান মুসলমানকে শয়ানহীনভাবে সম্বলহীনভাবে ছেড়ে দিতে পারে না, লাঞ্ছিত করতে পারে না, ওয়ালা ইয়াকযিবুহু, মুসলমান মুসলমানের সাথে মিথ্যা বলতে পারে না, ওয়ালা ইয়াহকিরুহু, মুসলমান মুসলমানকে হেয় করতে পারে না। আত্তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাতিন, এ কথা বলে তিনি বুকের দিকে ইঙ্গিত করে বললেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম। এরপরে তিনি বললেন, একটা মানুষের খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, আর কিছু লাগবে না, সে আরেকজন মানুষকে খারাপ বলে। তার মানে আমি আরেকজনকে বলছি ও খারাপ, ও জঘন্য, ও মন্দ, তাহলে খারাপ কে? আমি খারাপ। কেন আমি ওকে খারাপ বললাম? এই অনুমতি তো আল্লাহ দেয়নি, এই অনুমতি তো শরীয়ত দেয়নি। আমি ওকে খারাপ বললাম কেন? ও আমার চাইতে ভালো হতে পারে, ও সুদ খায় আমার চাইতে আল্লাহর কাছে ভালো হতে পারে, ও ঘুষ খায় আমার চাইতে আল্লাহর কাছে ভালো হতে পারে, ও জেনা করে আমার চাইতে আল্লাহর কাছে ভালো হতে পারে। তো আমি ওকে খারাপ বলার কে? আমি কিভাবে বললাম যে ও খারাপ? এজন্য আমি খারাপ কেন? আমি ওকে খারাপ বললাম কেন? কুল্লুল মুসলিম আলাল মুসলিমে হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু।
প্রত্যেক মুসলমানের উপরে, অপর মুসলিমের উপরে হারাম। মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারে না, মুসলমান মুসলমানের সম্পত্তি মেরে দিতে পারে না, মুসলমান মুসলমানের সম্মান নষ্ট করতে পারে না। এটা হলো মুসলমানদের চরিত্র, এটা হচ্ছে মুসলমানদের আদর্শ। এই হাদিস থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে। এই হাদিসের ব্যাখ্যা করলেই এক দেড় ঘন্টা আলোচনা করা যেতে পারে, কিন্তু আমি শুধুমাত্র আপনাকে অনুবাদ করে ছেড়ে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তার মানে নিজেকে নিয়ে ব্যস্ত হতে হবে আমাদেরকে, অপরকে নিয়ে ব্যস্ত হওয়ার সময় আমাদের নেই। পাঁচটা কথা, পাঁচ কারণে আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেয় না। এক, তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো, তার হক আদায় করো না। আল্লাহর হক হলো আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে শরীক না করা। দুই, তোমরা কোরআনুল কারীম পাঠ করো কিন্তু ওই অনুযায়ী চলো না, অথচ তোমাদের উচিত হচ্ছে কোরআন অনুযায়ী চলা। তিন, তোমরা বলো আমরা রসুলকে ভালোবাসি, কিন্তু তার সুন্নাতকে ত্যাগ করো, অথচ উচিত হলো রাসূলের সুন্নাতকে ফলো করা, রাসূলের সুন্নাত অনুযায়ী চলা। চার, তোমরা বলো ইবলিশ খারাপ, মানার ক্ষেত্রে ইবলিশকে মানো, অথচ তোমাদের জন্য উচিত হলো ইবলিশকে না মানা, ইবলিশকে শত্রু মনে করা। পাঁচ, তোমরা নিজেকে নিয়ে ব্যস্ত না হয়ে আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও, অথচ তোমাদের জন্য উচিত হলো নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া। জামি বায়ানিল ইলমি ওয়া ফাদলিহি, এই কিতাবের এক হাজার দুইশো বিশ নম্বর বর্ণনা এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কওলটা বুঝে আমল করার তৌফিক দান করুন। আমি কোরআন এবং হাদিসের আলোকে এটা বোঝানোর চেষ্টা করেছি।